নমস্কার দিদি, কোথা থেকে এসেছো বল?
আমি এসেছি কলকাতা টালিগঞ্জ থেকে।
ফার্স্ট টাইম আসলে আমাদের শপে, ভিডিও দেখে এসেছো তো?
হ্যাঁ, ভিডিও দেখে এসেছি।
ভিডিও ফলো করে এত দূর থেকে আমাদের শপে এসেছে। দেখো ভীষণ সুন্দর একটা নেকলেস নিয়েছে পলার ওপরে। এটার ওয়েট হচ্ছে 660 মিলির মধ্যে। আর একটা নেকলেস তিন পিসের একটা সেলি নিয়েছে, দেখো ক্রিস্টালের ওপর রয়েছে। আর একটা লকেট নিয়েছে, ভীষণ সুন্দর ডিজাইনটা। এটা 2 গ্রাম 170-এর মধ্যে হয়ে গেছে। আর এটারও খুব লাইট ওয়েটের মধ্যে কালেকশনটা, 680 মিলির মধ্যে। এটা 27,000-এর মধ্যে হয়ে গেছে লকেটটা। আর এটা 9,000-এর অ্যাপ্রক্সের মধ্যে হয়ে গেছে দুটো পিস। তো তোমার কেমন লাগলো বলো পারচেস করে?
খুব ভালো লাগলো। এত অনেকদিন থেকেই ভাবছিলাম আসবো, কিন্তু আসা হয়ে ওঠেনি। এখন এলাম, নিয়েছি, খুব ভালো লাগলো। আবার পরে এসে অবশ্যই নেবো।
আজকে 25% ডিসকাউন্ট পেয়েছে দিদি, 1334 টাকার মতো। Thank you দিদি এত দূর থেকে আসার জন্য। যারা দূর থেকে আমাদের ভিডিও দেখছে তাদেরকে তুমি কি বলতে চাও?
তাদেরকে বলতে চাই তারা আসুক, এখানে নিক, সবার ব্যবহারও ভীষণ ভালো, আর জিনিস তো কোনো কথা হবে। Thank you.
Thank you দিদি আসার জন্য, আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।